তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। তো এটা হয়েছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব দুই হাজার ছাব্বিশ। তো সবাইকে স্বাগত এই মেলায়। তো মেলাটি শুরু হয়েছে আগামীকাল থেকে। তো আমি ভিডিওটি আজকে দিচ্ছি। আগামীকাল ছিল সাতাইশে ডিসেম্বর। তো এটা সাতাইশে ডিসেম্বর শুরু হয় আর শেষ হবে চৌঠা জানুয়ারিতে। তো তোমরা সবাই মেলাটা দেখতে আসবে। তো আমাদের এখানে মডেল হাঁটছে দেখো।
বিশাল বিশাল থেকে বিশাল বড় একটা আমবাগান। তো সে আমবাগান দিয়ে আমরা এখন যাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যদি চলে আসতে চাও আম কুড়াতে,
তো আমরা এখন রাস্তায় উঠবো, এই তো সাইডেই রাস্তা। তো তোমরা দেখতে থাকো, আমরা মেলায় যাচ্ছি।
এই শুধু।
তো আমরা প্রায় চলে এসেছি, তার একটুখানি তোমরা দেখতে থাকো।
তো সাইডে করা হয়েছে গ্যারেজ, এখানে বাইক, সাইকেল, মোটরসাইকেল সব কিছু রাখা হয়। আর এটা হয়েছে মেন গেট। তো আমরা মেন গেট দিয়ে প্রবেশ করছি। তো সাইডে দেখো ভুট্টা বিক্রি হচ্ছিলো আর নানা রকমের দোকান বসেছে মেলায়, যেরকমটা বসে থাকে, মিষ্টি, গজা, তারপর অনেক কিছু যেটা আমি লক্ষ্য করিনি ঠিকমতো। সাইডে নাটক মঞ্চ, তারপরে অনেক কিছু বসেছে, নাটক মঞ্চ, বাউল মঞ্চ, অনেক কিছু আছে সাইডে, আমি ওগুলোতে যাইনি। তো এই সাইড দিয়ে র্যালি যাচ্ছিলো, তো ওইটাই দেখার জন্য সরাসরি চলে আসলাম। তাও ভালো মতো দেখতে পারিনি, দেখো কত ভিড়। তারই মাঝে নিজে যেটুকু দেখতে পেরেছি তোমাদেরও দেখিয়েছি, আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো তোমরা দেখতে থাকো, আমিও দেখছি। তো দেখো ওখানে পায়ে লাঠি বেঁধে যারা যে বড় বড় মানুষ হয়, তো ওরাই সেজেছে এগুলো। তো যাচ্ছিলো এখানটা দিয়ে। তো কত ভিড় হয়েছে, আমি ঠিকমতো ফোনটাও ধরতে পারছিলাম। তো এখানে দেখো একটা কিউটি বাচ্চার সাথে দেখা হলো, তারই একটু আবার ভিডিও নিলাম। তো এদিকে দেখো সংসেজে সবাই ফিরে যাচ্ছে। তো র্যালি করে চলে এসছে, এখন মূল মঞ্চে সবাই ঢুকে যাচ্ছে। দেখো গন্ডার সেজে যাচ্ছে সব, দুটো গন্ডার গেল ঘাস মুখে নিয়ে। তো দেখো কত ভিড়, এই ভিড়ের ভেতরে ঠেলে ঢুকিয়ে দিয়েছে সবাই আমাদের। তো ওই দেখো ওদিকে গলা সেটের দোকান, নানান রকমের নানান দোকান উঠেছে। তো ওইদিকে আমরা র্যালি দেখছিলাম। তো র্যালি দেখতে দেখতে এখানে দাঁড় করিয়ে দিয়েছিলো। তো একটা দেখো বাচ্চা ছেলে, ও তোমাদের টাটা দিচ্ছে। তো দেখো আমিও দেখি, তোমরাও দেখতে দেখো। তো দেখো দেখতে দেখতে ওই র্যালি গেল। তারপর সাইডে দেখো মেয়েরা কত সুন্দর সেজে র্যালি করতে করতে যাচ্ছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, আমার তো বেশ ভালোই লাগছিল। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখ তারপরে এনসিসির ছেলেরা যাচ্ছিলো, মেয়েরা যাচ্ছিলো, তারপর নানান রকমের নানান যারা সেজেছে, সং সেজেছিল তারা যাচ্ছে। তো এখানে দেখো বাচ্চারা, ওরা ভ্যানে বসে আছে। এখানে ওদের আর কি একটা কিছু একটা নিয়ে যাচ্ছিল, বুঝতে পারিনি ঠিক লেখাটা, প্রচণ্ড ভিড়ের মাঝখানে। এখানে দেখো পিঠে পুলি উৎসবের সেই একটা ভিডিও করেছিল ওরা, সেই যেটা যাচ্ছিল। তো দেখো র্যালি এক এক করে যাচ্ছে আর আমরা এক এক করে দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। তো মেলাটা ছিল কালকে, তো আমি আজকে ভিডিওটা দিচ্ছি, কেউ কিছু মনে করো না। তো আমার একটু লেটই হয়ে গেল। তারপর দেখো এই জিনিসটা বেশ আদিবাসীদের যে মাথায় কলসি নিয়ে নাচার যে ব্যাপারটা থাকে না, তারাই দেখো বউগুলি কত সুন্দর মাথায় নিয়ে হাঁটছে, আমরা হলে তো পারতামই না। কত সুন্দর হেঁটে যাচ্ছে ওরা, দেখো ওদের কোনো ভয়ও নেই কিছু নেই, ওরা একভাবে মাথায় নিয়ে হাঁটতে পারে, যেটা আমাদের দ্বারা কোনোদিনও সম্ভব নয়। তো দেখো তারপর আমি পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, আমি নিজে যেইটুকুনি ঘুরেছি, তো তোমরাও দেখতে থাকো। কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অনুরোধ তোমাদের কাছে। এই প্রথম ভিডিও করছি তো ভুল ত্রুটি হতেই পারে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার ভালো লাগবে তাহলে ভিডিও ছাড়তে বা দিতে ভিডিও চ্যানেলে। তো ভুল ত্রুটি হতেই পারে, বড়রা ভুল ত্রুটি হলে বড়রা একটু বুঝিয়ে বলবে, আর ছোটরাও বলবে যে দিদি এটা ভুল হয়েছে, আমি তাও সংশোধন করে নেব। তো দেখো এক এক করে একবার গেল এক দল এনসিসির, এখন যাচ্ছে এনসিসির মেয়েরা ছেলেরা সবাই যাচ্ছে এবার, তখন শুধু মেয়ে ছেলে আলাদা করে নিয়েছিল। তো তারপর আসলাম মূল মঞ্চের ওখানে। তো দেখো মূল মঞ্চের এখানে মাইকে অ্যানাউন্স করা হচ্ছিল, এখানে গণ্যমান্য ব্যক্তিদের ডেকে নেওয়া হচ্ছিল। তো সবাই এক এক করে আসছে, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের এদিকে বিধায়ক সবাইকেই ডেকেছে, তো নামগুলি আমি বললাম না। তো দেখো এক এক করে সবাই আসছে মূল মঞ্চে, সবাইকে ডেকে নিচ্ছে। এখানে মেলার উদ্বোধনী প্রদীপটা জ্বালানো হবে, তাই সবাইকে ডেকে নিচ্ছে। তো তোমরা দেখো, আমিও দেখি। এক এক করে সবাই প্রায় এসেই পড়েছে, তো এবার প্রদীপটা জ্বালাবে, তো তোমরা দেখতে থাকো। দীপদানটা এবার করেই দেবে, আর বেশি টাইম নেই, আর একটু টাইম বাকি, তোমরা দেখো। তো দেখো কত ভিড় মূল মঞ্চের ওখানে। এটা আমি তো ভাবছিলাম বাপরে বাপ এত লোক থাকে কোথায়, মেলায় গেলেই দেখা যায় এত লোক, নাহলে তো দেখা যায় না। তো দেখো এখানে দীপদান করছে সবাই মিলে, তো তোমরা দেখো।
তো এখানে সব গণ্যমান্য ব্যক্তিরা মিলে দীপদানটা করলো। তো এখান থেকে ভিডিও করে নিয়ে বেরিয়ে গেলাম পুরো মেলায় ঘুরতে। তারপরে এবার মেলা ঘুরে দেখাবো তোমাদের, চলো। এই হলো সেই মূল মঞ্চের মেন গেট। তো মূল মঞ্চের পুরো ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিলাম এই যে সামনে থেকে। তো তারপর আসলাম পুতুলের দোকানে। বাপরে, এক একটা পুতুলের কী দাম চাইছে। কার কার টেডি পছন্দ বলো? আমার খুব টেডি পছন্দ, কেউ যদি একটা গিফট করো তো পাঠিয়ে দিও। তারপরে আসলাম এই একটু ঘরের আসবাবপত্র জিনিস নেওয়ার জন্য, যা দাম বলছিল নিয়ে নিই। তারপরে চলে গেলাম ওই দোকান থেকে অন্য দোকানে। তো অল্প অল্প করে সব দোকান থেকেই দেখছিলাম যে কিছু ভালো লাগে কিনা দেখি। না, দেখছি কিছুই সেরকম একটা লাগছে না, আর দামও প্রচুর চাইছে। তো মেয়েদের পছন্দ কানের, দেখো এই একটা দোকান না, কত কানের দোকান বসেছে, শুধু তোমাদের দেখালে তোমরা শেষ করতে পারতে না। তো আমি সব নিইনি, আমি কিছু কিছু দোকানের ক্লিপ নিয়েছি। তো দেখো কত সুন্দর সুন্দর কানের, এত ভিড় ছিল না আমি আস্তে আস্তে নিতে পারিনি, তাড়াতাড়ি যেটুকু পেরেছি সেইটুকুই নিয়েছি। তারপর আসলাম নাগরদোলনার এই সাইডে। তো দেখো বড় বড় নাগরদোলনা উঠেছে দুটো, মরণকূপ উঠেছে, তারপরে ডিস্কো, কত কিছু। তো তোমরা কে কে নাগরদোলনায় চাপতে ভালোবাসো বলো? আমি কিন্তু ভালোবাসি না, আমার প্রচণ্ড প্রচণ্ডই ভয় লাগে। তো ওই জন্য নাগরদোলনার দূর থেকেই দেখছিলাম, কাছে ধারেও যাইনি আমি, আমার খুবই খুবই ভয় লাগে। তো এখানে কিছু সময় দাঁড়িয়ে ফটো ভিডিও নিয়ে নিলাম। দেখো ওই নৌকো ইয়েতে কত উঁচু উঠছে। তারপরে দেখো ওলট পালট, ওই যে মাথা, ওতে উঠলে তো আমি বমিই করে দেবো। তো আমার মতো কে কে আছো আর বা কে কে উঠতে ভালোবাসো ওইগুলিতে আমাকে একটু জানাবে। আমার তো খুব খুব ভয় লাগে বাবা। আমি দেখছিলাম তাই আমার মাথা ঘুরছিল, মনে হচ্ছিলো যেন গা গুলে এখনই বমি চলে আসবে। তারপর আসলাম খাবার দোকানের এই সাইডে। তো নানান রকমের মাছের ফিশ ফ্রাই ছিল, নানান রকমের জিনিস ছিল। তো চিংড়ি মাছের পকোড়া, নানান রকমের খাবার দাবার ছিল। তো গেল সেগুলি। তারপর আসলাম ফুলের দোকান। এখানে হয়েছে কাঠের জিনিস, দেখো পিঁড়িগুলি কত সুন্দর কাঠের জিনিস, এগুলি সব কাঠের, তারপরে তোমার লোহার এসব জিনিসপত্র ছিল। তো এখানে কিছু নিইনি, জাস্ট ভিডিওতে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। তো এখানে সব কিছু কেনাকাটা হওয়ার পরে আসলাম কিছু টিফিন বাটি নেওয়ার জন্য। তো কটা টিফিন বাটি নিলাম, কটা বাটি, তারপরে একটা প্লেট, সব কিছু মিলে নিয়েছি কিছু জিনিস।
অল্প সংখ্যক কিছু জিনিস নিয়ে। তো আমার মেয়ে বলছে এটা না এটা নাও মা, মা এটা নাও। তো সব কটা ও যা বলেছে সব কটা নিয়েছে। এগুলো কিন্তু দাম বেশি নয়, মাত্র দশ টাকা করে নিয়েছিলাম। তো আমার ভালোই হলো, অনেক কটাই নিয়েছি, আমার কাজে লাগবে শেষমেশ। তার এইদিকে দেখো ঠাকুরের ছবি কত সুন্দর। তারপরে আরেকটা দোকানে দেখো ছোট ছোট ঠাকুরের মূর্তি, তো ভালোই লাগছে সব কিছু। দেখো দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম শুধু দোকানগুলো, যে কিছু তেমন কিনিনি, ওই কটা বাটি কিনেছি, তেমন কিছু কিনিনি। এখানে আসলো ঘর সাজানো শোপিস জিনিস, দেখো ফুলগুলি কত সুন্দর। এটা তোমরা যদি সামনে থেকে দেখতে বলতে এত সুন্দর, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি সামনে থেকে দেখে। আমার খুব খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ওখান থেকে যেন সরে আর নাই যাই, তো ওখানে দাঁড়িয়েই থাকি। বাট দাঁড়িয়ে থাকলে তো হবে না, মেলায় ঘুরতে গেছে, মেলা তো ঘুরতে হবেই। তো মেলায় ঘোরার জন্য তো এগুলি দেখছিলাম, তাও একটু একটু ছবি নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো পাশ থেকে একজন বলছে এই চ চ আর দাঁড়াস না, তো আমি তাও ছবি ভিডিও করছিলাম। তো করতে করতে বেরিয়ে গেলাম। তারপর তো পদ্ম ফুলগুলি দেখো কি সুন্দর লাগছে। তো ওখান থেকে ভিডিও করে বেরিয়ে গেলাম। তারপরে আসলাম সাইডে আর একটা দোকানে, তাও জিনিস পছন্দ হয় না কোনো দোকানে। আর এখনও কিছু কিছু দোকান সাজাচ্ছে, পুরো সাজানো কমপ্লিটও হয়নি। তো তারপর মেলার আসল জিনিস হলো এই যে বাচ্চাদের বেলুন, মুখোশ, এইগুলো। তো তারপরে এক এক করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবার যাব সামনের দিকে। তো দেখতে দেখো সাইডে দেখো কত রেস্টুরেন্ট বসেছে খাবারের, বাট ওইসব দোকানে আমার খাওয়ার অতটা ইয়ে ছিল না, তো আমরা খাইনি। আর কালকে শনিবারও ছিল, তাই খাওয়া হয়নি। তো বেরিয়ে আসলাম মেলার থেকে। দেখো সামনের দিকে যাচ্ছি, এবার মূল মঞ্চের ওই সাইডটায় আবার যাব। এক সাইড তখন তোমাদের দেখিয়েছি, আর এক সাইডটা দেখানো হয়নি, তাই ওই সাইডে দেখাতেই যাব। তো নিজেও দেখিনি, তোমাদেরও দেখানো হয়নি, তাই দুটোই একসাথে হয়ে যাবে, তাই যাচ্ছি। তো দেখো মেলার মেন আকর্ষণ বেলুন, বাচ্চাদের বেলুন লাগেই। তো বড়রা কে কে বেলুন পছন্দ করো বা বেলুন কেনো মেলায় গেলে অবশ্যই বলবে কিন্তু। তো আমার বেশ ভালো লাগে, কিন্তু কিনি না, আমার মেয়ের জন্যই কিনি, আমরা কিনি না, আমরা তো বড় হয়ে গেছি। তো দেখো এখানে কত লোক, এটা তো সবে সন্ধ্যাবেলা, তেমনটা ভিড় নেই, তাও এই সাইডটায় ওই সাইডটায় আছে। তো একটু পরে এখানে আর দাঁড়ানো যাবে না, তাই আমি ফাঁকায় থাকতে থাকতে ভিডিওটা করে নিয়েছিলাম। তো দেখো এই সাইডে মূল মঞ্চের মেন সোর্সটা। তো এই সাইডে দেখো পতাকা উত্তোলন হয়েছিল, সেই চারপাশটা ফুল দিয়ে সাজানো হয়েছে। তো জায়গাটা বেশ সুন্দর।
তারপরে চলে আসলাম
তারপর ঘরের কিছু সাজার, যেমন শোকেস, আলমারি, খাট, ড্রেসিং টেবিল সব কিছুই রয়েছে এখানে। কিন্তু এক একটা যা দাম বলছে এতে সামর্থ্যর বাইরে আমার, তাই আর এমনি জাস্ট দেখলাম। দেখো শোকেসের সামনের ডিজাইনগুলো, শোকেস আলমারির ডিজাইনগুলো এত সুন্দর ছিল, দেখেই তোমার এক দেখাই পছন্দ হয়ে যাবে। আর দেখো ডাইনিংগুলো কত সুন্দর, সোফাগুলো কত সুন্দর, কালারগুলো বেশ সুন্দর সুন্দরই ছিল। তো এখান থেকে দেখে বেরিয়ে গেলাম, এক এক করে দেখছিলাম আর বেরোচ্ছিলাম। তো দেখে তাও ভিডিও নিতে বারণ করছিলাম, তাও তোমাদের জন্য দেখানোর জন্য একটু একটু করে নিলাম। তো দেখো এখানে তো সোফাগুলি দেখো, আমার বেশ সোফাগুলি পছন্দ হয়েছে, বাট এক একটা যা দাম এক লাখ নিরানব্বই হাজার, তিরানব্বই হাজার। তো অত দামের জিনিস কেনা আমাদের দ্বারা সামর্থ্য নয় মধ্যবিত্ত পরিবারে। তো এখান থেকে দেখিয়ে বেরিয়ে গেলাম। তা এবার তো এবার আসলাম কুটির শিল্পের এই সাইডটায়। তো দেখো কুটির শিল্প হাতের কাজ কত সুন্দর, এত সুন্দর করে ওরা জিনিস বানায়, দেখলে দেখতে ইচ্ছে করে। তো একটা ছেলে এখানে জিনিস বানাচ্ছিল, তো আমরা দেখছিলাম একটুখানি, দাঁড়িয়ে দেখার পর আবার বেরিয়ে গেলাম। তো ওই সাইডেও আছে, ওই সাইডেও একটু দেখছিলাম, ওই যে একটা কুলো বানাচ্ছে কাকাটা, কুলো বানাচ্ছে। তারপর আবার একটা কাকিমা একটা ঝুড়ি বানাচ্ছে, দেখবা সামনের দিকে তোমাদের দেখাবো। ওই যে একটা কাকিমা একটা ঝুড়ি বানাচ্ছে। ওদের হাতের প্রতিভা যে এত সুন্দর, সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। ওরা কিছু কিছু জিনিস বানায়, তাকিয়ে থাকতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। তো ওখান থেকে দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে সামনের দিকে, প্রচণ্ড ভিড় হয়েছে। তো দেখো এদিকে আসলাম, তোমার প্রদর্শনী মাঠে ঢুকলাম। তো ওইদিকেই ভেতরে দেখো ওরা কত কষ্ট করে বাচ্চা, ছোট বাচ্চা এই শীতে নিয়ে এইসব মেলায় আসে। তো তোমরা সবাই একটু কেনাকাটি করবে। তো আমি এখান থেকে একটা ঝুড়ি নিয়েছি, তো ঝুড়িটা দেখালাম না তোমাদের। তো দেখো বউটা এখানে কত সুন্দর করে বানাচ্ছে, আর বাচ্চাটা দেখো ঠান্ডার ভিতরে মায়ের সাইডে বসে আছে। আমাদের বাচ্চা কাচ্চা হলে কান্নাকাটি করতো, আর বাচ্চাটা দেখেছো চুপচাপ বসে আছে। ওরা কত কষ্ট করে জীবনযাপন করে। তো কেউ একটু কেনাকাটি করলে ওদের ভালোই হয়। তো এদিকে হলো প্রদর্শনী, দেখো এখানে সব নানান রকমের প্রদর্শনী হয়েছে। ওই সাইডে ওটা জুয়েলারি, অঞ্জলি জুয়েলার্সের এসেছিলো ওরা। তো দেখো এক এক করে প্রদর্শনী তোমাদের দেখাবো এবার। তো তার মাঝে আবার দেখলাম ঘরের ফুলদানি সাজানো যে শোপিসটা ঘর সাজানোর, সে তো কত সুন্দর লাগছিলো, সামনে থেকে বেশি সুন্দর লাগে ভিডিওর থেকেও। তো তাও দেখো ছেলেটা কত সুন্দর বাঁশের ওপরে এই কার্যকলাপটা করছিল। তো কাজটা আমার বেশ সুন্দরই লাগছিল, ছেলেটা কত মন দিয়ে কাজ করছে, আর ওদের হাতের কাজ কত সুন্দর, শুধু তুমি দেখো। তো এই সাইডে বেশিরভাগ এইসব কাজই হচ্ছিল। তো দেখো বেতের সব জিনিস, তারপরে সুতোর জিনিস, নানান রকমের নানান জিনিস দেখো, সব এগুলি হাতের কাজের জিনিস। দেখো ব্যাগগুলি কত সুন্দর, এগুলি চটের বস্তার ব্যাগ ছিল, বেশ ভালোই লাগছিল আমার থেকে দেখতে। তো আমি দাঁড়িয়ে একটু দেখলাম, দাম জিজ্ঞেস করলাম, এক একটা ব্যাগ সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা বলছে। তো এগুলি বেতের ব্যাগ, দেখো কত সুন্দর। তো এদিকে করছে সবাই কাজ, তো আমরা ওই সাইড দিয়ে বেরিয়ে গেলাম। তারপর আসবে হাতের কাজ। মানুষের একটা আর্টিস্টের হাতের কাজ যে এত সুন্দর হতে পারে, সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো দেখো এগুলি সব হাতের কাজের জিনিস। তারপরে এখানে বেচছিল বাঁশি, তো এখানে ছেলেরাই বেশি ছিল আর আমরা যাইনি। এখানে এগুলো হচ্ছে হাতের কাজের জিনিস, এটা হচ্ছে হাতের কাজের হস্তশিল্প। এই যে দেখো এখানে কিছু হস্তশিল্পের জিনিস তোমাদের দেখাচ্ছি, হাতে কাজ করছে। যেমন এই গাছটায় কাজটা করেছিল, ওটা একটা ছবি ছাড়বো, দেখতে পাবে। তো দেখো এখানে হস্তশিল্পে হাতের কাজ কত সুন্দর নিখুঁত কাজ। তোমাদের সেভাবে আমি অতটা ইয়ে করে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা প্রচুর প্রচুর বড় হয়ে যাচ্ছিলো। তো বড় ভিডিও হলে তোমরা আবার দেখতে চাইবে না, ওই জন্যেই শর্টকাটে অল্পই দেখালাম। কি সুন্দর হাতের কাজ করছিল। তো দেখো এই যে এগুলো সব হস্তশিল্পের কাজ। তো এখানে আমরা দেখছিলাম অল্প অল্প কি সুন্দর সুন্দর জিনিস, সামনে থেকে দেখলে তোমরা সত্যি চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর জিনিস। এগুলো সব হস্তশিল্প, দেখো সব কি সুন্দর। এই দেখো দাদাটা এখানে কি সুন্দর আঁকছে, ওদের হাতের কাজ শুধু দেখছি আর ভাবছি যে আমরা জীবনে কি করলাম, ওদের এত সুন্দর হাতের কাজ, তারপরে এত সুন্দর প্রতিভা, তাও কিছু মানুষ কেনে না, যারা এর মূল্য দিতে জানে তারাই কেনে। তো এখানে এই যে দেখো সব হস্তশিল্পের কাজ। তো এখানে একটা পাখার উপরে ডিজাইন করছিল একটা দিদি, তো ওনার ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। তার দাঁড়ালাম না, ভিড় ছিল বলে প্রচণ্ড। তো এবার আমরা সামনের দিকে যাব। তো সামনে ওখানে বেশ তাও হস্তশিল্পের কাজ হচ্ছে, তো অতটা নিইনি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো হবে না, মেলায় গিয়ে একটু ঘুরতে হবে। তাও পুরো মেলা ঘুরতে পারিনি, অনেক বড় মেলা তো, কিছুটা ঘুরেছি। তারপরে এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিছু ছবি ভিডিও করেছি, সেগুলি এক এক করে আসবে। তো দেখো এই সাইডে সবাই ছবি তোলার জন্য জায়গাটা সাজানো হয় প্রতি বছরই, এবারও সাজানো হয়েছে। এখানে সবাই দাঁড়িয়ে ছবি তোলে। আর এখানে লেখা হয় বাণীপুর লোক উৎসব দু হাজার ছাব্বিশ লিখবে, তাই ওটাই রেডি করছে। ওখানেও লাইটিং করবে, এখনও করা হয়নি প্রথম দিন বলে, দ্বিতীয় দিন থেকে ওটা বেশ ভালো লাগে দেখতে। তো আমার মেয়ে এখানে রাগ করে রয়েছে, আমি ওকে এখনও কোনো খাবার কিনে দিইনি, কিছু কিনে দিইনি। তো একটা জিনিস চেয়েছিলো, এখনও কিনে দিইনি, তাই ওর মুখ অন্ধকার। দেখো এখানে চা, ঝুড়ি ভাজা, বাচ্চাদের খেলার জায়গা। এটা হচ্ছে কৃষি প্রদর্শনী। তো দেখো কৃষি প্রদর্শনীতে কি কি আছে। তা এবার তেমনটা ওঠেনি প্রতিবারের তুলনায়, এবার খুবই কম জিনিসগুলো। আর জিনিস, যেমন যেসব জিনিসগুলি প্রদর্শনীতে উঠেছে সেইগুলিও ছোট ছোট, অন্যান্যবার আরও বড় বড় হয়।
হয়।
অন্যান্যবারের তুলনায় এবার সব কিছু ছোট ছোট, তাও প্রচণ্ডই ভিড় হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। এগুলি ছিল সর্ষে গাছ, ফুলকপি, লাউ, যে যেটা যতটাই পেরেছে এনেছে। তো এগুলি পরে ওদের প্রাইস তুলনায় দেওয়া হবে, যারটা বেশি ইয়ে হবে এগুলিতে প্রাইস দেওয়া হয়, তাই সবাই প্রদর্শনীতে আনে কম বেশি, এটা সবাই জানো তোমরা। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো দেখো তো এবার অন্যান্যবার লঙ্কা গাছ প্রচুর আসে, গাছে কত লঙ্কা থাকে, এবার সেরকম কিছু নেই, এবার খুবই কম সংখ্যক জিনিসই আমি দেখতে পাচ্ছি। ওটা হয়েছে তোমার দেখো বিট, কত বড়, কত মোটা হয়েছে গাছটা, কত বড় হয়েছে, তাই ওটাই এনেছে। তো সামনের দিকে চলো, সামনের দিকে আরও দেখাচ্ছি। তো ওটা দেখো বলতার বাসা, কেউ কী ভাষায় বলো জানি না, আমি বলতার ভাষা বললাম, কেউ হাসাহাসি করবে না। তো এই যে দেখো নানান রকমের নানান জিনিস। তারপরে মান কচুটা দেখো কত বড়, একটা মান কচু মনে হয় আমার থেকেও বিশাল বড় ছিল। তো তারপর চলে আসলাম এদিকে হাতের কাজের জিনিস, কাঠের ওপরে দেখো কত সুন্দর হাতের কাজ। তো এগুলি একটু তাড়াতাড়ি দেখাচ্ছিলাম, বাড়ি আসারও টাইম হয়ে গেছে, সাথে ছোট ছোট বাচ্চারা রয়েছে, ঠান্ডা লাগছিল।
তো
সাইডে ছিল খাবারের দোকান, আমরা বেরিয়ে আসছি। তো এখানে হায়ার কোম্পানির ফ্রিজ, টিভি যাবতীয় ইলেকট্রিক যা যা জিনিস থাকে সবই ছিল। তো আমরা ওইদিকে আর ঢুকিনি, আমরা এখানে কুটির শিল্পের কাজ দেখতে দেখতে এক এক করে বেরিয়ে আসছিলাম আস্তে আস্তে। তো দেখো এরা কত সুন্দর কাজ করছে, হাতের কাজ কি সুন্দর ওদের, আমাদের দিলে আমরা পারবো না। তো কে কে পারো এরকম কাজ বলো? তো অবশ্যই কেউ পারে না সেরকম, যাদের অভিজ্ঞতা আছে তারাই একমাত্র পারে। তো দেখো এখানে যারা এনসিসি করে তারা এখানে ডিউটি করতে এসছে। তো এখানে হয়েছে স্বাস্থ্য পক্ষণ প্রবেশ, তো ওইখানে আর আমরা ঢুকিনি, তো আমরা বেরিয়ে আসছি একদম বাড়ির উদ্দেশ্যেই। তো আমরা বেরোতে বেরোতে তাও টাইম লেগে গেছে, প্রচণ্ড ভিড় ছিল, আস্তে আস্তে বেরোচ্ছিলাম প্রথম দিন তার ভেতরে। তো এখানে ঘুগনির দোকানটাতে এত ভিড়, তা আর দাঁড়ায়নি, ভেবেছিলাম খাবো, তার এত ভিড় দেখে আর দাঁড়ায়নি, বাচ্চা ছিল সাথে, তাই ঠান্ডা পড়ছিল বললামই তোমাদের। তো আমরা প্রায় মেলার থেকে বেরিয়ে এসেছি। তো দেখো এখানে আমরা সবাই তিনজনে, আমার মেয়ে আর পাশে আমারই মেয়ে সম্পর্কেই হয়, ও আমার সাথেই ছিল, আর বাকি সবাই হারিয়ে গেছে মেলার ভেতরে। তারপর ফোন করে সবাই এক জায়গায় হলাম। তার ভেতরে আচারগুলি দেখে আহা কী লোভ লাগছিলো, কিন্তু কিনে নি, রাতেরবেলা কিনে নি। তো এদিকে নিয়েছিলাম কিছু ভাপা পিঠার, ওই সাইডে নিচ্ছিলাম ভুট্টা। তো দেখো এখানে ভাপা পিঠা ওরা বানায় কত সুন্দর, তাড়াতাড়ি হয়ে যায়, আর আমরা বানালে কি বাড়িতে হয়ই না। আমি কতবার ট্রাই করেছি, আমি পারিনি। তো তারপর সবাই একসাথে হলাম, যে যার মতো যেটা যেটা কিনেছে সবাই দেখাচ্ছে যে আমি এটা কিনেছি, আমি বলছি আমি এটা কিনেছি।
তো তারপর আমরা সবাই একসাথে মেলার থেকে পুরো বেরিয়ে আসছি। তো এখন বেরিয়ে আসার পরে, অনেকটা বেরিয়ে আসার পরে তো একটা মিষ্টির দোকান থেকে আমরা কিছু জিলেপি, তো এই দোকানের মিষ্টি জিলেপি বাদাম যেটাই বলো, আঙ্গুরি যেটাই বলো সবই ভালো লাগে। তো আমরা অর্ধেকটা রাস্তা আসার পরে তো এখানে দেখো সবাই বসেছে, সবার পা ব্যথা করেছে, কারণ ভ্যানে উঠবে বলেছিল, আমি ভ্যানে উঠতে দিইনি কাউকে, বলেছি হেঁটে হেঁটে যাবো। তো অবশেষে আমরা সবাই বাড়িতে চলেই এসেছি। তো দেখো আমি কি কি কিনেছি, তো কিনেছি বাটি, কিনেছি এখানে জিলেপি বললাম, আর এই পিঠেগুলি এনেছিলাম। তো বাড়িতে চলে এসেছি। কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকের জন্য এখানেই টাটা।